তাইলে ভাই তো শুনলেন আর মুখের কথা, সবাই তো বললো মিজান ভাইয়ের দোকানও খুব ভালো সার্ভিস দেয়, এবং কি আপনারা আসবেন মিজান ভাইয়ের কাছে, যে কোনো সমস্যায় পাসপোর্টের কত সমস্যা থাকতে পারে, আমরা প্রবাসীরা যে কোনো সমস্যায় আসবেন মিজান ভাইয়ের দোকানে, ওনায় নিজের মনে কইরা আপনারা কম খরচে অল্প খরচে আপনারা কামটা সমাধান করে দিবে। তো ফারুক কিছু বল।
আমি নিজেও পাসপোর্ট বানাইতে আসছি, মিজান ভাইকে জমা দিছি, তো দেখি তো সবাই বলে মিজান ভাই ভালো সার্ভিস দেয়, তো এই শুনে সবাই কাছে শুনে আমিও আসছি, তো আমিও জমা দিছি। তো সবাই আসবেন, মিজান ভাইয়ের দিয়া কাজ করাবেন। মিজান ভাই অনেক ভালো লোক, এমনি অনেক ব্যবহার অনেক ভালো, কাজও করে অনেক ভালো। খালি ব্যবহার করলে তো হইব না, কাজ কামও অনেক ভালো। তো সবাই আসবেন।
তো সবার কাছে জিজ্ঞাইলাম, অনেক মানুষের অত সব কথা তো আর ভিডিওতে বলা যায় না, কমপক্ষে পঞ্চাশ জন মানুষের কাছে জিজ্ঞেস করলাম যে সবাই বললো না মিজান ভাই মাশাআল্লাহ অনেক ভালো মানুষ।
আমরা পাসপোর্ট পেয়ে গেছি ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, এখানে কি কিসের জন্য আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পাসপোর্ট বানানোর জন্য এসেছিলাম।
তো এখানে তো মিজান ভাইয়ের দোকানে আসছেন পাসপোর্ট বানাইতেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন মিজান ভাইয়ের কাছ থেকে যদি আপনারা পাসপোর্ট জমা দেন এবং কি পাসপোর্ট বানাইতেন আসেন, তো কেমন টাইম লাগে পাসপোর্টটা দিতে, ওনার সার্ভিসটা কেমন একটু যদি বলতেন।
ভালো ভালো ভালো।
তো একটা পাসপোর্ট বানাইতে কত টাকা নেয়?
তিনশো পাঁচ টাকা।
তিনশো পাঁচ টাকা। যেই যেমন সরকারি যে ফিসটা আছে এমনই নেয়, কেমন বেশি নেয়?
হ্যাঁ, বেশি বলতে সার্ভিস চার্জটা নেবে, যদি অ্যাপয়েন্টমেন্ট করবে কিংবা একটা লেখালেখি করবে, এটা জন্য সার্ভিস।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো ভাইজান তো আপনিও তো আছেন এই জায়গায়, তো মিজান ভাই যে পাসপোর্ট যে বানাইতেছে সার্ভিস দিতেছে, মোটামুটি আমরা সবাই কই বাঙালির কাছে গেলে ধরা খাই বা কিছু সুযোগ সুবিধা পাই না, হারা মিথ্যা কথা বলে।
ওয়ালাইকুম আসসালাম। জি, আচ্ছা আচ্ছা।
তো মিজান ভাই কেমন লোকটা বা কেমন কি আসে বিষয় আমরা একটু জানতে চাই।
আসলে মিজান ভাইয়ের সম্পর্কে যদি বলি শেষ করা যাবে না। আমার সাথে দীর্ঘ তিন বছর ধরে আমি একসাথে কাজ করি এবং মিজান ভাইয়ের বল কথা যদি বলি তাহলে শেষ করা যাবে না। আর ওখানে এখানে যারা ই পাসপোর্ট করতে আসে তারা অনেকেই ধোঁকা খায়, বিভিন্ন ব্রোকার আছে, তাদের কাছে অনেক সমস্যা হয়ে থাকে। কিন্তু এখানে যদি আসেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। এখানে যে সীমিত লাভে শুধু সার্ভিস চার্জটা নেওয়া হয়, আর যে ই পাসপোর্ট করতে গেলে আপনারা সবাই হয়তো জানেন যে তিনশো পাঁচ টাকা ব্যাংক ড্রাফটে লাগে, আর পাঁচ টাকা হচ্ছে আপনার টোকেনের জন্য লাগে। এই বেসিক টাকাটা দেওয়ার পরে এখানে সমস্ত প্রসেসিং কিন্তু মিজান ভাই করে দেয়। আমি যদি দেখতে চাই এখানে কিন্তু আলমদিনা যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সমস্ত সার্ভিস দেওয়া হয়। আরো বলতে চাই, মিজান ভাই এখানে আসলে কিন্তু সমস্ত সার্ভিস সে নিজের হাতে দেয়, এবং যদি তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কল করে দেখতে পারেন যে সার্ভিসটা চব্বিশ ঘন্টা আপনি সার্ভিস পাবেন। শুধু তাই না, তার ছেলে নিলয় এও খুব ভালো ছেলে এবং কাজ করে খুবই দ্রুত সহকারে। আমি মিনিমাম এক থেকে দেড়শো বই এখান থেকে করছি। আমি যদি আরো বলতে চাই, দেখতে চান, এই যে আমাদের দোকান, দোকানটার সার্ভিস কিন্তু সম্পূর্ণ কি বলবো, এই মানে সার্ভিস চার্জটা খুবই কম। অন্যান্য দোকানে গেলে আপনি একটা পাসপোর্ট ফটো কপি যদি করতে যান মিনিমাম আপনার দশ থেকে বিশ টাকা লাগে, কিন্তু এখানে কিন্তু সর্বনিম্ন দুই টাকা প্রতি কপি দুই টাকা করা যায়, এবং যদি বাইরে করেন সেখানে কিন্তু প্রতি কপি দশ টাকা লাগে। আর যদি আমি আরো বলতে যাই, শুধু তাই না, এখানে যাদের ই পাসপোর্ট করতে গেলে দেখা যায় নামে ভুল, বাবার নামে ভুল এবং নিবন্ধনে ভুল, তো এইগুলা যাদের সমস্যা থাকে এই মিজান ভাই যদি দোকানে আসেন সমস্ত সমস্যার সমাধান করে দেবে মাত্র দুই দিনে। আর যদি বিশ্বাস না হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি দেখতে চান এখানে আমাদের কার্ড আছে, নীলয় ভাইয়ের একটা আর একটা হচ্ছে মিজান ভাইয়ের, তো দুইজনে। আচ্ছা, এই যে কার্ডটা যদি দেখতে চান এখানে কিউআর কোড আছে, এখানে স্ক্যান করে এই নাম্বারে নীলয় ভাইয়ের কল দিতে পারেন। শুধু তাই না, আমি আর একটা কার্ড আছে, শুধু এখানে ই পাসপোর্ট সার্ভিসই পাবেন না, এর সাথে আরও পাবেন খাবারের যে কোনো সুবল মূল্যে দেওয়া হয়। এবং শুধু তাই না, ট্রাভেল পাস, আপনি ই পাসপোর্ট, তারপর নিবন্ধন সংশোধন, সব বিষয়ে এখানে কিন্তু কাজ করা হয়। তা thank you, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
ওকে, ঠিক আছে ভাই, ওকে ধন্যবাদ। আমি আরেকটি ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই। ভাই, আপনি কি পাসপোর্ট বানাতে আসছেন এই জায়গায়?
জি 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 ভাই,
আগে কি জমা দিচ্ছেন ওনার কাছে?
জি ভাই, মিজান ভাই খুব ভালো লোক।
আচ্ছা, জমা দিতে না আসছেন না জমা দিবেন কোনটা?
জমা দিতে আসছি, জমা দিতে আসছি আমরা।
আচ্ছা, জমা তো দিছেন। ওনার কি পাসপোর্ট যে আমরা মানুষের কাছে শুনি যে এখানে গেলে বাঙালি অনেক বাটপারি করে এবং কি টেহা নিয়ে বেইমানি করে, তো মিজান ভাইয়ের কাছ থেকে কতটুকু আপনারা ভালোবাসা পাইছেন এবং সার্ভিস পাইছেন?
বিশ্বাস পান না? মিজান ভাই ভালো লোক, মিজান ভাইয়ের কাছে আমরা টাকা দিছি, মিজান ভাই বিশ্বাস কইরা। আর মিজান ভাইয়ের দোকান আপনারা সবাই আসবেন, মিজান ভাইয়ের দোকানে আসলে আপনারা পাসপোর্ট ইনশাল্লাহ পাইবেন আশা করি।
তো অনেক যে মিজান ভাইয়ের না যে পাসপোর্ট মানে আচার ব্যবহার কথাবার্তা মিজান ভাইয়ের লোকটা কেমন?
না, ব্যবহার ভালো, ব্যবহার ভালো।
কথাবার্তা তো শুনতে ভাই খুব ভালোই লাগে, কাজ করতে আইছি।
মিজান ভাই খুব ভালো লোক।